এই গরমের মধ্যে তুমি কাম আর কাম, দিন ভর একখানা একটা নিয়ে ব্যস্ত থাকো।
কাপড় গুছাইতেছি।
কাপড় গুছাইতেছো ঠিক আছে, প্রচুর গরম, এই গরমের মধ্যে তোমার কে বলছে এই কাজ করার জন্য?
প্রচুর গরম, তাই না?
তুমি দিনভর আসাই আলমারিতে কাপড় গুছানো, ঘর বাড়ি পরিষ্কার করা।
এগুলো না গুছালে তো হবে না, এই জন্য এগুলো গুছিয়ে নিচ্ছি।
তোমার কি এখন এই সমস্ত দরকার বলো?
এগুলো গুছিয়ে নিতেছি, দেখো না কি অবস্থা হয়ে গেছে। আলমারি কিন্তু কিছুদিন পর পর গুছাইতে হয়, বুঝছো?
হুম।
এলোমেলো হয়ে যায়, কিছুদিন পর পর গুছাইতে হয় আলমারি, না গুছালে ভালো লাগে না। এই যে ধীরে ধীরে গুছিয়ে নিচ্ছি, যখন যেটা যার প্রয়োজন তখন নিতে পারবে। মানে ছেলের কাপড় আলাদা করে নিলাম, তোমার কাপড়।
কাপড় তো সবই পাট পায়ে পাট খরা একেবারে।
হুম হুম।
এই যে আমার এক জায়গা, ছেলের এক জায়গা, আলাদা আলাদা।
মানে আলাদা আলাদা, সবকিছু আলাদা আলাদা করে। এখন তো শীতকাল চলে আসতেছে, তাই না? এখন মনে করো, হ্যাঁ, মানে ধীরে ধীরে কিছু কাপড় উঠিয়ে নিচ্ছি আর ধীরে ধীরে গুছিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এখন তো সব কাপড় উঠাই ফেলতে হবে।
আর শীতকালে কি করবে, যে পরিমাণ গরম দিচ্ছে।
শীত, শীত এই বছর শীতও কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করবে দেখো।
হুম, প্রচুর শীত হবে।
যেমন এখন গরম, এমন মনে করে যে আবার ঠান্ডাটা এভাবে পড়বে।
হুম।
তোমার বুক রেকর্ড আছে, তুমি কি জানো?
বুকরা কটা থাকলেও এখন চলতেছে, দুটা বুকরাই চলতেছে। মানে কোনো জায়গায় গেলে কিন্তু এগুলো চলে না, এখন পরি না, লাগে না।
বুকটা তো মনে হয় যে 15টা। চলো না, পরে না, লাগে না।
বেশি বুকরা লাগে কেন?
হ্যাঁ, তুমি তো একটা বুকটা বড় জোর এক মাস পরো, এরপরে তো দেখি না করতে।
বেশি বুকরাও এখন পরা যায় না বলতে, আর এখন তো আর স্কুলে বেশি যাওয়া হয় না ছেলে, খুব কম যাওয়া হচ্ছে, এই জন্য কম কম করি। আচ্ছা,
আর একটা কথা শোনা, তুমি আজকে সারাদিন ধরে এই যে ক্লান্ত শরীরে তোমার কিন্তু একটা চোখে মুখে তালা দিতেছে।
আজকে আজকে স্কুলে গিয়েছিলাম, কিন্তু আজকে আমি 3 দিন ধরে রাত্রে ঘুমাই না। তিন দিন।
ঘুম কম হইতেছে।
হুম, প্রচুর ঘুম কম হইতেছে, 3 দিন ধরে ঘুম নাই। কীভাবে ঘুমাইতাম তুমি বলো, মানে এত খারাপ লাগে রাত্রে, মানে কারেন্টে এত সমস্যা করে, পরে আর ঘুমাইতে পারি না সারা রাত। কালকে যে সারা রাত্র গেছে বসে দেখে, মানে এই জায়গায় আমি এইভাবে বসেছিলাম, সারাটা রাত্র বসেছি। কি আর করা যাবে।
গরম, প্রচুর গরম, আর এই গরমের মধ্যে
প্রচুর গরম, বুঝছ, প্রচুর গরম।
একেবারে আতঙ্কিত সবাই। এখন শরীর দিয়ে বোঝা যাইতে হয় না, মাছি পড়ছে, মাছিটা উঠে যাইতে পারতেছে না, মশাটা কামড় দিতে চাইছিল।
হ্যাঁ, আর কিছুদিন পর পর আলমারি গুছিয়ে রাখি কেন জানো? মনে করো পাট পাট করে কাপড় চোপড় গুছিয়ে রাখি, মানে যার যে কাপড় যার যে পাট পাট করে গুছিয়ে রাখা অনেক ভালো। মানে এলোমেলো হয় না, মানে এক জায়গায় রেডি হয়ে গেলে তাড়াতাড়ি সবকিছু হয়ে যায়, খুব ভালোই লাগে। মানে আলাদাভাবে রাখছি সবকিছু। আর হুম, মানে এভাবে রাখি আর কি।
মানে সিরিয়ালে সবার সিরিয়াল মেনটেন করে চলাটা সবচেয়ে বেটার।
মানে আমার যে আলাদা, ছেলের যে আলাদা, তোমার যে আলাদা। আর প্রচুর গরম।
মেয়ের দিয়ে আলাদা, মেয়ে তো আলাদা ওয়ার্ডরোব নিছে।
হুম, হ্যাঁ, প্রচুর গরম, এই গরমে কিছুই ভালো লাগতেছে না, আর প্রচুর ক্লান্ত হয়ে যাচ্ছি। মানে বেশি বেশি করে পানি দিতে হবে, বুঝছ? এখন অনেকক্ষণ সময় দিয়ে পানি খাই না, মানে এখন যে অল্প কিছুক্ষণ সময় যে কথা বলতেছি তাতেই দেখো অবস্থা।